জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. Yes, তো বন্ধুরা আজকে আমরা আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন তিনজন অলরেডি আমরা আছি এখানটায়। তো আমরা আজকে ভাই বেসিক্যালি সবাই এই চেস্টের ওয়ার্কআউট করলাম। তো চেস্ট ওয়ার্কআউটটা করাটা বিশেষ দরকার, সেটা আপনারা সবাই জানেন। যদি চেস্ট ওয়ার্কআউট আপনার বরাবর না থাকে তো আপনাদেরকে দেখতে একটু হলেও আপনারা লক্ষ্য করুন, আমাদের তিনজনকার মাসা চেস্টে একটু বড়, তার থেকে একটু বড়, তার থেকে আমার বড়। তো আপনারা দেখতে পাচ্ছেন কাটিং কাকে ভালো লাগাচ্ছে দেখতে, তো আপনারা নিজে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই জন্য করে আপনাদেরকে চেস্টের ওয়ার্কআউটটা করা বিশেষ দরকার। তো বন্ধুরা আমরা যে আজকে এইখানটা আছি, তো আজকে আমরা বেসিক্যালি যে প্রশ্নটা আপনাদেরকে দেখাবো, আমাদের মানে সব সমস্যাগুলা যেটা আপনারা যাতে না হয় সেই সমস্যাগুলোর ক্ষেত্রে আজকে আমি ভিডিও বানাবো, যাতে আপনার না হয়, মানে আমারও এক সময় হইতেছে, কিন্তু যাতে ভুলটা আপনার না হয়, আপনারা দেখে শিখুন। তো বন্ধুরা প্রথমত একটা কথা আসবো, আমি আগে বলছিলাম যদি আপনার যে কোনো বডি ওভারঅল করতে চান, বডিকে গেইন করতে চান, মাসালকে বাড়াতে চান, তো আপনাকে খাবারটা বিশেষ দরকার। তো একে দেখতে পাচ্ছেন নতুন জিমে আসছে, সে মতো কিছু খাওয়া দাওয়া করে না, এখনো ডায়েট ফলো করতেছে না, তার জন্য এর বডির কন্ডিশন। আর এ কিছুদিন হলো মানে ডায়েট ফলো করতেছে, আপনারা তো জানেন আগের ভিডিও করে নিতেছে, তার জন্য করে এর বডি এখনো গেইন করতেছে, মাসাল গেইন। আর আমি তো অনেকদিন আগে নিয়েছি, আমার তো একটু আছে, আপনারা জানেন। তো আজকে যে আমি বিশেষটা কোনো কথাটা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, যদি আপনারা ওয়ার্কআউট ভালো করে করেন আর ডায়েট ভালো করে না নেন, তো আপনার মাসাল গ্রো করবে না, করবে খুবই সামান্য পরিমাণে। সেম উল্টোটা, যদি আপনার ডায়েট ভালো করে নেন আর ওয়ার্কআউট ভালো করে না করেন, তো দুটোই আপনার মাসাল গেইন করবে না। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে বলবো এমন কয়েকটা ওয়ার্কআউট, যে কয়েকটা ওয়ার্কআউট করলে আমাদের চেস্টে পাম্প হয়ে যায়, আমার চেস্টে মানে তাড়াতাড়ি চেস্ট গ্রো হয়, সেই ওয়ার্কআউটটা কি সেটা আমি আজকে দেখাবো। তার সাথে এটা বলবো, চেস্ট আমাদের তিন রকমের হয়, একটাকে বলে আপার চেস্ট, যেটা আমার দেখতে পাচ্ছেন, এর দেখতে পাচ্ছেন না, আপার চেস্ট। মিডিল চেস্টটা এর দেখতে পাচ্ছেন নর্মালি, মিডিল চেস্ট কিন্তু এনার নাই, দেখতে পাচ্ছেন। লোয়ার চেস্ট দেখুন, আর আমার নর্মালি দেখুন, আমার তিনটে চেস্টে এখনো আছে, আপারটা আছে, মিডিলটা আছে, লোয়ারটা আছে। ওই জন্য তিনজনের থেকে আমাকে একটু আলাদা দেখতে হচ্ছে। এর আপার মানে মিডিল চেস্টটা আছে, আপার চেস্ট নেই। আর এর দেখুন এর লোয়ার চেস্ট আছে, আপার নেই, মিডিলও নেই। তো আপনারা কিভাবে এই তিনটে চেস্টকে মানে গ্রো করবেন সেই ওয়ার্কআউটগুলো দেখাবো খুব নর্মাল ভাবে এনাদের ক্ষেত্রে। তো সেটা কি হবে, প্রথম যে ওয়ার্কআউটটা করবে বন্ধুরা লোয়ার চেস্টের, সে করবে এ, আপনারা দেখুন। তো বন্ধুরা এখন যেটা ওয়ার্কআউট করবে সেটা হচ্ছে লোয়ার চেস্ট, মানে লোয়ার চেস্টটা এর কম দেখতেছেন, ওই জন্য যেটা মারবে সেটা লোয়ার চেস্ট। চলো শুরু। তো লক্ষ্য করে লোয়ার চেস্ট মারার উপায়টা কেমন আপ। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে লোয়ার চেস্ট একদম পারফেক্ট এক্সারসাইজ। তো বন্ধুরা যদি আপনার লোয়ার চেস্টটা ভালো করে ফলো করেন যেটা মারতেছে, তাহলে আপনার এই যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা ভালো কাজ করবে। ওকে, তো বন্ধুরা এটা হচ্ছে লোয়ার চেস্টের একদম মেন যেটা আর কি আপনাদের কাটিং দেখতে পাচ্ছেন, আর এদিকে নর্মাল সার বডি ঢিলা। তো এর লোয়ার যে আপনারা কাটিং দেখতে পাচ্ছেন, সেই কাটিংটাতে ভালো করে নিয়ে আসার জন্য আমাদের এই লোয়ার চেস্টটা করি। এটা হচ্ছে মেন এক্সারসাইজ লোয়ার চেস্টের জন্য। তো বন্ধু এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মিডিল চেস্ট। তো মিডিল চেস্ট এর অলরেডি আছে, পরবর্তীতে আমার সাথে ছিল তাকে দিয়ে দেখাবো যে মিডিল চেস্ট কিভাবে মারবে। তো বন্ধুরা দেখুন মিডিল চেস্ট মারার জন্য আমাদের এটাকে সোজা করে নিতে লাগবে বেঞ্চটা, আর ছোট ডাম্বল এ যেটা মারবে সেটা বলা হয় মিডিল চেস্ট, মানে মাঝখানের অংশটাকে পারবে, সেটার জন্য করে আমাদেরকে বেঞ্চ সোজা আর মারতে লাগবে, মারো। তো আপনারা দেখুন এটার জন্য যে এক্সারসাইজটা হবে বন্ধুরা সেটা হবে আমাদের মিডিল চেস্টের। Okay ready, come on, yes solo. তো বন্ধুরা এখন যেটা মারতেছে সেটা হচ্ছে আমাদের মিডিল চেস্ট। ওকে বুঝছেন, এটা হচ্ছে আমাদের মিডিল চেস্টের অংশ। তো এই যেটা মারতেছে সেটা একদম মিডিল চেস্ট, আর এটা আপনারা যদি মারেন তো আপনার মিডিল চেস্টকে গ্রো করবে। এটা হচ্ছে আপনাদের একমাত্র মিডিল চেস্ট গ্রো করার এক্সারসাইজ, খুবই ভালো এক্সারসাইজ। তো আশা করি বুঝতে পারছেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো দুটো এক্সারসাইজ দেখালাম, সেটা একটা হচ্ছে লোয়ার আর একটা হচ্ছে মিডিল। এরপর যেটা দেখাবো বন্ধুরা সেটা হবে আপার চেস্ট। সেটা কিভাবে, চলো। তো বন্ধুরা এখন যেটা মারবে সেটাকে বলা হয় আপার চেস্ট, মানে উপরের যে অংশটা সেটা। তো সেটা কিভাবে দেখুন, এটার জন্য আমাদের বেঞ্চটা একটু হাইট করে নিতে লাগবে। তো হাইট করে নেওয়ার পরে কেমন, ইয়েস। তো যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা বলা হয় আপার চেস্টের ওয়ার্কআউট, সব থেকে বেস্ট এক্সারসাইজ বন্ধুরা। আপনারা যদি একবার ট্রাই করে দেখেন জিমের মধ্যে এই মেশিনের মধ্যে, তো 100% বলছে আপনার পুরো কাটিং এসে যাবে, বাস রিল্যাক্স। তো বন্ধুরা আমি বেশি করে মারে দেখাবো না, কারণ সময়, চেষ্টা একটু খুলে দেখাও। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপার চেস্টের যে কাটিংটা সেটা কিন্তু ভালো হয় এই এক্সারসাইজ মানে এই ব্যায়ামটা করলে। তো আপনারা বেসিক্যালি একটা কাজ করতে পারেন, যদি আপনার জিমের মধ্যে এই ব্যায়ামটা মানে মেশিনটা আছে তো একবার ট্রাই করে দেখুন, রেজাল্টে পাবেন না, একদম সুপার রেজাল্ট পাবেন, আপনারা নিজেই পরে বুঝতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যার যার যে ওয়ার্কআউটে প্রবলেম ছিল, মানে বডিতে পার্টে কম ছিল, তার তার সেটার জন্য করাই দিলাম। একে দিয়ে মারলাম কি মানে করো এর মানে মিডিল চেস্টটা, এই মিডিল চেস্টটা কম আছে, এর জন্য মিডিল চেস্ট। এনাকে দিয়ে মারলাম দুটো চেস্ট, একটা হচ্ছে লোয়ার আর একটা হচ্ছে আপার, কারণ এই মিডিল চেস্টটা অলরেডি বরাবর আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যদি আপনারা চেস্টের মধ্যে কোনোটা ছোট থাকে, যেমন দেখো এর আপার মানে মিডিল চেস্টটা কিন্তু বরাবর আছে, এর জন্য মিডিল চেস্টকে কোনো প্রেশার দিলাম না, আপার চেস্ট আর লোয়ার চেস্টের মধ্যে ফোকাসটা দিলাম বেশি। এর কি বন্ধুরা, এর দেখুন এর লোয়ার চেস্টটা একটু কাটিংটা আছে, আপার চেস্টটা আর মিডিল চেস্টটা একটু কম। তো এনাকে মিডিল মানে আপার চেস্টে ফোকাস না দিয়ে মিডিল চেস্টটাতে দিলাম ফোকাস, মানে বর্তমান নতুন যেহেতু। আর আমাকে দেখুন বন্ধুরা, আমার lower chest middle chest upper chest তিনটে কম বেশি আছে, আপার চেস্টটা একটু কম আছে কিন্তু আছে। তো আপনাকে এটা জানতে লাগবে যে আপনার কোনটা প্রবলেম, ওই হিসেবে আপনারা ওই ব্যায়ামটা ভালো করে মারুন, একটু বেশি করে মারুন, তাহলে রেজাল্ট 100% পাবেন। বুঝতে যদি না পারেন ভিডিওটা বারবার দেখুন, আর কোথাও যদি বুঝতে মানে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। তো আমি এটাই আপনারা বোঝানোর চেষ্টা করছিলাম যে আপনারা ওয়ার্কআউট ভালো করে করুন আর যেটা সঠিক সেটা নিয়মে করুন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো আপনাদের ওয়ার্কআউট করে কি মনে হয় এই ওয়ার্কআউটে কাজে দেবে কি কাজ দেবে না?
100%।
কি মনে হয়?
আমি তো নতুন, এখনো জানি, ভালো করে জানি না, দেখতেছি করতেছি।
হ্যাঁ, তো বন্ধুরা এ যেটা বলছে একদম সত্য, কারণে নতুন এখনো কিছু জানে না, ধীরে ধীরে যখন মারবে তখন বুঝতে পারবে। কিন্তু এ অনেক অলরেডি 2 বছর থেকে করতেছে, তো এনার অভিজ্ঞতা আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে আপনাকে কোনটা ফলো করতে লাগবে, আপনার কোনটা শেষ কম, ওই হিসেবে আপনাকে মারুন। তবে মনে রাখবেন ওয়ার্কআউট সঠিক নিয়মে করবেন না, শরীরটা জানবেন, কোনো ভুলভাল ওয়ার্কআউট করবেন না, সঠিক যেটা সেটাই। বুঝতে কোথাও ভুল হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নেক্সট কিরকম ভিডিওতে অবশ্যই বলবেন। তো বন্ধুরা একটা কথা বলি, যাতে যাতে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর হ্যাঁ show me body, natural body বেরিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।